সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
All male club. Unfortunate ব্যাপার হচ্ছে সেই একমাত্র নারী উপাচার্যকে অপসারণ করা হয়েছে, যেটি কোনোভাবেই রিকনসাইল করা যায় না। যে কারণে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে তার মূলে কুঠারাঘাত করা হয়। তো এই জন্যে রিড্রেস করার যেহেতু সুযোগ আছে, এ বিষয়টা নিয়ে আমি সরকার প্রধান, সরকারে যারা আছেন তাদের সবার দৃষ্টি আকর্ষণ করব। অ্যাফার্মেটিভ অ্যাকশন নিয়ে আমরা বিশ্বাসী। আমরা চর্বিত চর্বণ করে ব্লেম গেমে গিয়ে বাক পাসিং করে সময় নষ্ট করতে রাজি না। আমরা কথা কাজে মিল দেখতে চাই। আর বিপুল একটা প্রত্যাশা নিয়ে প্রফেসর ইউনূসকে আহ্বান করা হয়েছে যে আপনি আসুন, দায়িত্ব গ্রহণ করুন। তিনি এসছেন এবং তার প্রতি যে প্রত্যাশা সেটি পরিপূরণে এখনো সময় আছে। মনোসংযোগ করা দরকার। আর এটা কালেকটিভ একটা এন্ডেভার, টিম ওয়ার্ক, একক কাজ নয়। এটা হারকুলিয়ান আপনার একটা রেসপন্সিবিলিটি। সেই জন্যে তিনি যাতে সবাইকে সম্পৃক্ত করেন। আজকে এখানে যে আলোচনা হয়েছে তা যদি তার কর্ণকুহরে না প্রবেশ করে তাহলে বুঝতে হবে সিস্টেম is failing. R electronic এবং প্রিন্ট মিডিয়ার চেয়েও বেশি শক্তিশালী এখন হচ্ছে সোশ্যাল মিডিয়া। আমার বিশ্বাস এখানে যারা আপনারা উপস্থিত আছেন প্রত্যেকেই যথেষ্ট সক্রিয় সোশ্যাল মিডিয়া নিয়ে, ফেসবুক বলুন, টুইটার বলুন, জাস্ট নেম ইট। সেখানে সংক্ষেপে হলেও এখানে যে আলোচনাটা হয়েছে তা তুলে ধরবেন। আমি যখন ছাত্র তখন একটি জার্নাল প্রকাশিত হতো, সেটি সম্পাদনা করতেন সলিমুল্লাহ খান, আমাদের রাষ্ট্র দার্শনিক আহমদ ছফার দুইজন যদি আপনি আইডেন্টিফাই করেন শিষ্য, তার মধ্যে জ্যেষ্ঠ শিষ্য সলিমুল্লাহ খান, কনিষ্ঠ শিক্ষক নাজমুল আহসান কলিমুল্লাহ। আমরা খুব ঘনিষ্ঠভাবে বেড়ে উঠেছি। সলিমুল্লাহ খানের সম্পাদিত প্র্যাক্সিস জার্নালে আলী আনোয়ার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং আমার আরেক সতীর্থ প্রফেসর আলী রিয়াজের সহকারী, যিনি এখন রাষ্ট্র মেরামতের এই যে কাজকর্ম নিয়ে ব্যস্ত আছেন, একটি প্রবন্ধ প্রকাশ করেছিলেন। সেটি শিরোনাম ছিল মুসলিম বিবাহ আইন ও প্রচলিত শিরোপীড়া। মজার ব্যাপার হচ্ছে মুসলিম বিবাহ আইন নিয়ে ন্যূনতম পড়াশুনো আসলে আমাদের সমাজে নেই। একজন বন্দুকধারী ব্যক্তি ফিল্ড মার্শাল আইয়ুব খান গান পয়েন্টে শরীয়ত সংশোধন করেছেন, যেটি আইনত তিনি আসলে করতে পারবেন না। প্রথমত জাঙ্গাল ল, মার্শাল রুলের দ্বারা ক্ষমতায়িত হয়েছেন তিনি, এবং একষট্টি সনে যেই কাজটি করেছেন সেটি রীতিমতো মানে এমন একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন সমগ্র মুসলিম বিশ্বের জন্যে, তার ফলে বাংলাদেশ এবং পাকিস্তান ছাড়া আর কোথাও দেখবেন এই জিনিস নাই। এখন ইমামিদের যে প্রচলিত প্র্যাকটিস, তাদের বক্তব্য হচ্ছে জীবনে একবার অন্তত আল মুতা প্র্যাকটিস করতে হবে, তাহলে বেহেশতে যাওয়া যাবে না, অর্থাৎ টেম্পোরারি ম্যারেজ প্র্যাকটিস করতে হবে। এটা হচ্ছে তার ইমানি দায়িত্বের অংশ বলে তারা মনে করে, শিয়া মত। এখন মেইন স্ট্রিম যে ছয়টা ফেরকার কথা আমি বললাম শিয়াদের মধ্যে, প্রত্যেকটা ফেরকায় আপনার টেম্পোরারি ম্যারেজ অ্যালাউ। এখন এই মুসলিম বিবাহ আইনে যে বিষয়টি আছে, আপনি মেইন স্ট্রিম সুন্নির মতে একাদিক্রমে চারজন সহধর্মিণী সঙ্গে আপনি পানিবন্ধনে আবদ্ধ হতে পারবেন। এর বাইরে আপনার যারা এটি নিষিদ্ধ হওয়ার কারণে বাংলাদেশের প্রতিটি পত্রিকায়, প্রতিটি ইলেকট্রনিক মিডিয়ায় বিষয়টি প্রচারিত হয়েছে। ফলে অনেকের যে নিষিদ্ধ ঘোষিত জিনিসের প্রতি মানুষের আকর্ষণ, যেটা আপনি বলছিলেন, সবাই তখন প্র্যাকটিস সম্পর্কে জানলো, সলিমুল্লাহ খান সম্পর্কে জানলো, এবং আজকে সলিমুল্লাহ খান একজন রাষ্ট্র দার্শনিক হিসেবে স্বীকৃত ব্যক্তিত্ব। আপনার এই যে শিয়া এবং সুন্নি যে প্র্যাকটিসের মধ্যে যে পার্থক্য, সেটি আপনার বাংলাদেশে আমরা কয়জন জানি? আর যে বিষয়টা নিয়ে হইচই, এই একষট্টির আইন, এটা তো গায়ের জোরে, বন্দুকের জোরে আমাদের মাওলানা সাহেবদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। মার্শাল রুল, কিছু করার নাই, মেরে ফেলবে। আর আইয়ুব খান তো মাশাআল্লাহ ঢাকা শহরে প্রথম হাত পাকিয়ে গেছে। আটচল্লিশ সনে এখানে পুলিশ বিদ্রোহ হয়েছিল, সেটি নির্মমভাবে তিনি দমন করেছিলেন বলে তিনি পেয়ারে পাকিস্তানে পরিণত হয়েছিলেন। এই ভদ্রলোক একজন রিসালদারের পুত্র এবং দোদণ্ড প্রতাপে প্রায় দশ বছর মাশরিকে পাকিস্তান এবং মাগরেবে পাকিস্তান শাসন করেছেন। এখন তার মাথায় এই আইডিয়া কারা দিল?
মার্কিন যুক্তরাষ্ট্র, যে জনসংখ্যা বেড়ে যাচ্ছে, সুতরাং you must stop it, আর ক্ষমতায় থাকতে হলে এটা লাগবে, ফাইন। তারপরে ফ্যামিলি প্ল্যানিং প্রোডাক্ট যত রকমের আছে এগুলো ডিস্ট্রিবিউশন, মার্কেটিং, প্যাকেজিংয়ের ব্যবস্থা হলো। তারপরেও দেখা যাচ্ছে যে খুব একটা পরিবর্তন আনা যাচ্ছে না। তখন সাদা গম দুই রকমের, সাদা এবং লাল। সাদা গম ফার্টিলিটি কমিয়ে ফেলে, সেটি ব্যাপকভাবে প্রচলনের চেষ্টা চলল, তাতেও কাজ হচ্ছে না। তারপরে soya product, soya milk, soya bean তেল, এগুলো ব্যাপকভাবে মার্কেটিংয়ের ব্যবস্থা করা হলো, তাতে কোনো কাজ হচ্ছে না। এখন চিন্তা ভাবনা হচ্ছে নিউক্লিয়ার হলোকস্ট যদি এনশিওর করা যায় লিমিটেড ফর্মে হলেও, এবং সবচেয়ে গ্রোথ এলাকা হচ্ছে কিন্তু সাউথ এশিয়া। ইউনিভার্সিটি অফ রাটজারে একটা গবেষণা করে দেখা হয়েছে যে খুব লিমিটেড স্কেলে যদি একটা স্ক্যামিশ হয় তাহলে প্রায় এক লহমায় বারো কোটি লোক নাই হয়ে যাবে, এবং it has become a reality. একটা বাউট কিন্তু হয়েছে সম্প্রতি ভারত পাকিস্তানে। তো সেই জন্যে দেখেন বিবাহ থেকে শুরু করে বিষয়টা টানতে টানতে কতদূর পর্যন্ত এসছে। তো এখনও যদি আমরা এই আইয়ুব খানের এই বেশরীয়তি ইন্টারভেনশনটা রিড্রেস করবার না চেষ্টা করি এই বিপ্লব উত্তর বাংলাদেশে, তাহলে আমরা সবাই কিন্তু যে কবিরা গুনাহ সেটার জন্য দায়ী হব, নারী পুরুষ নির্বিশেষে। আমার কথা হচ্ছে your choice. আমাদের মাননীয় উপাচার্য বলেছেন তার স্ত্রী তাকে টুকরো টুকরো করে ফেলবেন, ফাইন, ফেয়ার এনাফ, এটা তো পার্সোনাল চয়েসের ব্যাপার। আমি একটা দায়িত্ব নিব, নিয়ে আমি সেটি শুধু মেনটেন না করতে পারি, আমি এই মাথায় এই ঝামেলায় মাথা দেবো কেন? আমাকে যদি ব্যক্তিগতভাবে বলেন, আমি একবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি, আমি দ্বিতীয়বার এই পথে হাঁটবো না, আমার নিজের কারণে যে আমি সময় দিতে পারবো না, আমি মনোযোগ দিতে পারবো না, এটা আমার ব্যক্তিগত চয়েস। কিন্তু তাই বলে আমি আরেকজনকে বাধা দেবো কেন? যেটি হালাল সেটিকে হালালই বলতে হবে, যেটি হারাম সেটিকে হারামই বলতে হবে। বিষয়টা এরকম। নারী সংস্কার কমিশনের যিনি চেয়ার, কোইন্সিডেন্টালি তিনি সম্পর্কে আমার খালা, আমার আপন চাচির বোন, তাকে আমি ছোটবেলা থেকে চিনি। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী আমার চাচার ভাই।
আমাকে খুব আদর করেন এবং নারী পক্ষ বলে যে প্রতিষ্ঠানটি আছে তার ভিতরে একজনও যদি পুরুষ সদস্য থাকার সুযোগ থাকতো সেটা আমি থাকতাম। আমি সেইভাবে তাদের সঙ্গে চলাফেরা করে অভ্যস্ত। তাকে তিনি যখন বা তার সহকর্মীরা মিলে যখন এই সুপারিশগুলো হাজির করলেন, কহতব্য নয় এই ধরনের ভাষা কিন্তু ব্যবহার করা হয়েছে। এখন আমার কথা হলো, শালীনতা তো আমাদের ধর্মের অংশ, আমি অশালীন শব্দ ব্যবহার করব কেন বা প্রভোকেশনের ব্যবস্থাটা করব কেন, যাতে যা যাদের উদ্দেশ্যে বলা হচ্ছে তারাও অশালীন প্ল্যাকার্ড হাতে নিয়ে। বাট হারমোনির যে ব্যাপারটা সেটা খুব গুরুত্বপূর্ণ। নারীর অধিকার নিশ্চিত করতে হলে সবার আগে হারমোনি মাথায় নিয়ে কাজ করতে হবে। নারী পুরুষের বিবাহ is basically holy matrimony, holy reunion বা ইউনিয়ন, সেই জায়গাটা যাতে কার্যকর থাকে সে ব্যাপারে মনোযোগ দিতে হবে। এবং আপনার টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে সকল বিষয়ে খোলামেলা আলোচনা করতে হবে, কারণ আপনি একজন মানুষকে যখন কনভিন্সিংলি একটা বিষয় মেনটেন করতে বলবেন, পালন করতে বলবেন, তখন তিনি হয়তোবা পালন করবেন, কিন্তু জোর করে চাপিয়ে দিলে it won't work. এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। এবং সেই সঙ্গে আমি অনুরোধ করব আমাদের মান্যবর মাননীয় উপাচার্য দারুস সালাম ইউনিভার্সিটি।